হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি মোটামুটি। তা যাই হোক, সকালবেলা তো ওঠা হয় না, উঠি ওঠা হয় না ঠিক না, তা শুয়ে থাকি। তা উঠেছি, উঠে যাই হোক এদিক ওদিক একটু ঘুরলাম, এই ফুল টুলগুলো ফুটেছে একটু দেখলাম, দেখে টেকে তারপরে চা বসালাম, চা করলাম, দাদাভাইকে ডাকলাম। তোমার দাদাভাই বেশিরভাগ চা তো দাদাভাই করে, আমি করি না। তা করলাম, তা বড় মেয়ে উঠে গেছে, তাই চাটা করে এই যে এখন চা খাচ্ছি। আর এদিকে বড় মেয়ে স্নান করতে চলে গেল। তোমাদের দাদাভাই মানে এখানে বসবে না, ওখানে বসেছে শীত কাতরে, ওইখানে গিয়ে বসে আছে। উঠোনে এখনও রোদ্দুর ঢোকেনি, তবুও চেয়ার নিয়ে বসে আছে, ওখানে চা খাচ্ছে, বুঝেছে?
রোদ্দুর ঢোকেনি।
মানে উঠোনটাতে হয়নি, বারান্দায় একটু একটু ঝলকা দিয়েছে দিয়েছে আর ওখানেই বসে চা খাচ্ছে। আমি ওখানে চা খাচ্ছি। আর এদিকে ওটস দিয়ে একটা পরোটা বানানো হবে, বড় মেয়ে সব বানিয়ে তৈরি করে রেখে দিয়ে গেলো, এখন আমি বানাবো গিয়ে। চাটা খাচ্ছি, খেয়ে তারপরে গিয়ে বানাবো। চলো দেখাবো। এই যে বসে আছে দেখো শীত কাতরে, শীত কাতরে। চাটা কেমন খাচ্ছ? হুম,
তোমার চা খেয়ে তো তুলছো তো না, তোমার চা খেয়ে তো তুমি একবারও আ ও কিছু করলে না, কিন্তু আমি যে চাটা সেকেন্ড বার তোমায় ঢেলে দিলাম চায়ের কাপের উপর চা, ওটা খেয়েই একদম প্রথম চুমুকে আহ করলে, দেখেছো হাতের হাতের প্রসেসটা দেখলে তো কোন জায়গায় মানুষের ব্যয় করতে হয়।
তুলছি। আ ওটা তো ওরে বাবা, ওটা তো আমারই বানানো। না ওটা কি জিভ জিভে লেগে গেছে গরমটা, গরমটা।
ওই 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 জন্য আহ করলে ভালো লাগলো।
হ্যাঁ না না জিভে, আরে চাটা তো আমিই বানিয়েছি, তুমি পরের বার একটু গরম করে দিয়েছো।
ও বললে হবে, আ উ কিছু হয়নি, অ বলুনি আ বলুনি, আর আমার তো প্রথম চুমুকেই আহ, তাহলে একটু ছোঁয়া দরকার ছিল চায়ের।
হুম হুম, ও মা, এ আবার কি কথা। আহা হা হা। হুম হুম হুম। কোনো দিন বলবে না বন্ধুরা, কোনো কিছু ভালো করলে একবারও মুখ ফুটে বলবে না যে ভালো হয়েছে।
হিংসা হিংসা আর কিছু না,
হিংসা হিংসা। আর চলো ওইদিকেও দেখাচ্ছি ফুলটা।
হিংসাতেই।
এই গাঁদাটা যে কবে ফুটবে, গাঁদা ফুলটা জানি না, এখনও ফুটবে, বাকি আছে। আর এই যে আমার মেয়েদের ঠকিয়ে দিয়েছে সেই কি ফুল জানি, দোপাটি ফুল না, দোপাটি বলে এই দেখো এই ফুলগুলো দিয়ে দিয়ে এই গাছটা দিয়ে দিয়েছে দুটো, মানে হ্যাঁ সন্ধেবেলায় গেছে একদম পুরো ঠকিয়ে দিয়েছে মেয়েকে, মেয়েকে আর সৌজিতকে, দুটোই বোকা হাদা, আর দুটোকেই ঠকিয়ে দিয়েছে।
সন্ধেবেলায় গেছে আনতে, বলেছে এটা দোপাটি গাছ। হ্যাঁ রোজ করে।
এই তো হয়। হুম, আর এই দেখো সেই এই যে জবাটা ফুটেছে দেখো, দেখেছো? এটা একটু হবে না গো, একটু ছড়াবে, হুম একটু ছড়াবে।
গাছটা ছোট তো, গাছটা আবার বড় টব দিয়ে ফেললে বড় ভাবেই হতো।
এই দেখো এটা বানাচ্ছি, দেখেছ? এটা ওটস দিয়ে বানাচ্ছি। দেখো মেয়ে নিয়ে চলে গেল মেয়ের টিফিন, আর এখন আরেকটা হচ্ছে, মেয়ে নিয়ে চলে গেছে, মেয়েকে দিয়ে দিলাম, উনি হাঁটা দিয়েছে, আর দেরি হয়ে যাচ্ছে। দেখো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। দেখো প্রথমে একটুখানি ভেঙে গেছিলো প্রথমেরটা, তারপরে ঠিকঠাকই হয়েছে। দেখো ভালোই লাগে। এর মধ্যে ডিম দেওয়া হয়েছে, ধনে পাতা দেওয়া হয়েছে, লঙ্কা দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে, সব কিছু দিয়ে এটাকে ফেটিয়ে নেওয়া হয়েছে, গুলিয়ে টুলিয়ে। এই যে খেতেও ভালো লাগে, খারাপ লাগে না।
একটু রোদ্দুর পড়লে মশা।
স্নান টান করে ওপরে চলে গেছিলাম, ওপরে গিয়ে কিছুক্ষণ বসলাম, রিলস বানালাম, বানিয়ে আবার চলে এলাম নিচে। এবার খাবার খেতে চলে এসেছি। দেখো আজকের খাওয়াটা একদম নতুনত্ব খাওয়া। ভাত খেতে ইচ্ছা করলো না আমার, টিফিন খেয়েছিলাম, তারপর আর ইচ্ছা করলো না খেতে, ওই জন্য আজকে খাবারটা নিয়েছি। দেখো কি সুন্দর সাজিয়ে নিয়েছি। দেখো আজকে খাবার, দেখো আলু ভাতে এটা টমেটো পোড়া দিয়ে আলু ভাতে মেখেছিলাম, লঙ্কা পোড়া দিয়ে। আচ্ছা, আর এটা আছে লাউ চিংড়ি, আর এটা হলো, এটা এটা কি দিয়ে জানি বানানো হয়েছে, ওটস না, ওটস দিয়ে বানিয়েছি, বানিয়ে দিয়েছি আমি, মেয়েকে নিয়ে গেছে, আমিও রেখে দিয়েছি, খেলাম।
ওটস, জব ওটস বানানো আছে।
আর এদিকে দেখো ডিমের অমলেট, আর এই লঙ্কাটা আমি কুচিয়ে রেখেছিলাম, এই লঙ্কাটা দেখো খাবারটা ওই পেঁয়াজের মধ্যে কুচানো ছিল তো।
কোথায়? হুম, তা তো জানি না আমি আমি তো আলাদা লঙ্কা ওকে চার পাঁচখানা কুচিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ এমা আমার পেঁয়াজের মধ্যে সব কুচানো ছিল, পেঁয়াজ লঙ্কা সব কুচিয়ে রেখেছিলাম বেশি করে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই খাবার নিয়েছে, দেখো লেবু নিয়েছে, এখানেই আছে দেখো, ও সাজিয়ে গুজিয়ে নিয়েছে দেখো। চলো খেয়ে নি।
খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল দেখতে দেখতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে সন্ধ্যা আরতি হচ্ছে পাড়ায়, আর এদিকে চা খাবো এখন। দেখো চা, এদিকে টোস্ট খেয়ে নিই। এখন বাজে বারোটা, খেতে বসে গেছি বন্ধুরা। আর আজকে বিরিয়ানি খাচ্ছি। আর তোমাদের দাদাভাইও নিয়েছে অল্প বিরিয়ানি। আর এখানে মেয়েদের খাওয়া হয়ে গেছে, মেয়েরা চলে গেছে। আর একটা কথা, সেই ক্লিপটা খুঁজে পাচ্ছিলাম না, ক্লিপটা তোমাদের দাদাভাইকে অনেক মুখ করেছি, হয়েছে ও কোথায় কী করেছে, তা হারিয়ে গেছে। সেটা হলো একটা ওই রিলস বানাচ্ছিলাম, আর দড়ির মধ্যেই মেয়ের জামাটা ছিল, ওই প্যান্টের মধ্যেই ক্লিপটা আটকে রেখে দিয়েছিলাম। তা যাই হোক, পেয়ে গেছে। মেয়ে এখন পড়তে গিয়ে বলছে কি লাগছে, তারপরে দিয়েছে। তা যাই হোক, এখন খাবার দাবার খাবো। তাই আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।